নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস প্লিজলি সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি এটা মব লিনচিং এন্টার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল বাইরে দুশো জন জমায়েত ছিল ভিতরে ঢুকেছে তিপ্পান্ন জন ফিফটি থ্রি নট অনলি দ্যাট ভেরি কালপিট কাজি জুল ভাবা যায় এটা কখনো ভাবা যায় না এটা যে ঘটতে পারে কোন সহনাগরিকের সঙ্গে বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ করেন এডুকেটেড ভেরি সেটা তো সেপারেট থিং সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না এইভাবে দুশো জন হাউসিংকে ঘেরাই করেছে তিপ্পান্ন জন ঢুকেছে একসঙ্গে ইটস এ মব লিঞ্চিং

আমি মেডিকেল রিপোর্ট আমি পড়েছি not satisfied কার ইনজুরি বলে ছেড়ে দিয়েছে ডাক্তার এটা ভয় ডাক্তারকে দোষ দিচ্ছি না পুলিশ আমরা আমরা কল্লা নিয়ে এমসে নিয়ে যাচ্ছি ফর বেটার ট্রিটমেন্ট অ্যান্ড সিটি স্ক্যান এবং যা যা মেডিকেল রিপোর্ট ফরমালিটিজের জন্য আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি উনি কালকে ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই কালকে ওনাদের ডেকেছেন ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে সেটা নিয়েও আমরা এএসজি অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে মলস্টেশন করা হয়েছে বাচ্চাকে করা হয়েছে সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন ওনার সব কলিগরা এসেছেন ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারাই এগিয়ে এসেছেন কিন্তু পুলিশেরও আরও প্রো অ্যাক্টিভ হওয়া উচিত ছিল ইটস এ নট এ পলিটিক্যাল ইস্যু এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু এটা ক্রিমিনালদের কাজ এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত হোক না কেন ক্রিমিনাল মিনস ক্রিমিনাল এবং এরা দেশের সার্ভেন্ট মানে খুব সিনসিয়ার ভারতের সেবক এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের আর পশ্চিমবঙ্গ সব সময় অতিথিকে নারায়ণ ভাবে আজকে এরা এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না নিজে তো মারা যেতই সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেত হতো মব লিঞ্চিং যখন হয় তিপ্পান্নটা লোক ঢুকেছে ভেঙেছে ঘরের দরজা এ তো হরেবুল কোন ভাষা নেই সেই সময় সিকিউরিটির লোকরা ফোন করে উনি প্রথম পুলিশকে একশোতে ফোন করেছেন পরে সোনারপুর পুলিশ কন্ট্রোলে ফোন করেছেন পুলিশ প্রথমে রেসপন্স করেনি সাত মিনিট পরে ফোন ধরেছে পুলিশ বলেছে আমাদের কাছে ইমারশানের জন্য ফোর্স থানায় নেই আমরা পাচ্ছি না আপনাকে হেল্প করতে পুলিশ বলেছে আমাদের কাছে ফোর্স নেই সব কালী পুজোর ইমারশানে চলে গেছে আমরা আপনাকে হেল্প করতে পারছি না আর নিচ থেকে সিকিউরিটি কে উনি তিনবার রিফিউজ করেছেন যে আমি যাব না মেরে ফেলতে পারে পুলিশ এলেই আমি নিচে নামব যদি কোনো কথা বলার থাকে কোনো হট টক হয়ে থাকে কিছু থাকে আমি কথা বলতে রাজি আছি কিন্তু আমি ইন প্রেজেন্স অব পুলিশ আমি পার্সোনালি আনসেফ ফিল করছি সিকিউরিটি যে দু তিনটে লোক নিচে আছে তারা অত্যন্ত ডিউ টু দেয়ার ফিয়ার সাইকোসিস তারা বলছে আপনি আসন নইলে ভেঙে ফেলবে এরা তা ফাইনালি উনি বাচ্চার একে স্ত্রীকে নিয়ে বলেছেন যে আমি উইটনেস নেব যদি আমাকে মরতেই হয় সাক্ষী রেখে মরব বাচ্চাকে এবং স্ত্রীকে নিয়ে বেরিয়েছে উনি কি করবেন

আর ঘট ঘটানোর জন্য পরিকল্পনা তো বাস্তবিকে এদের হাতে চলে গেছে এলাকাটা এদের হাতে চলে গেছে এটা কমন ব্যাপার ও যদি আপনার আপনি নেমে যাচ্ছেন আপনার ক্যামেরাটা কাড়িয়ে নিতে পারে চিপটা খুলে ভেঙে দিতে পারে মোবাইল ফোনটা কাড়িয়ে নিতে পারে যদি মনে করে এল ও পির গাড়িটাও ভেঙে দেবো এক্ষুনি ভেঙে দেবে আমার সঙ্গে সিআরপি আছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে গুলি করতে পারবে না অথবা এদের হাতে চলে গেছে ইটস এ নতুন কিছু নয় এটা কমপ্লিটলি ব্রেক ডাউন দি ল লয়েন অর্ডার যেটা সংবিধান রাজ্য সরকারকে দিয়ে গেছে রাজ্য সরকারের পুলিশের জন্য আছে ট্যাক্স পেয়ারদের বেতন পায় এবং আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস আছে কোন ঘটনায় কি করতে হবে বলে দিয়েছে ভারতের পার্লামেন্ট বিএনএস এটা অ্যাক্ট না করে কি করতে খাওয়ার পরে চিকিৎসাটুকু পেল না আপনারা কি নিয়ে যাচ্ছেন এইমসে নিয়ে যাচ্ছি ওনার বিরুদ্ধে মামলা করেছে তার লিগাল প্রোটেকশন ইউনিয়নের লয়াররা দেবে আমি কোঅর্ডিনেট করে দেবো ওনার অফিসের সঙ্গে বসেদের সঙ্গে ওরাও কথা বলেছেন আমিও কথা বলেছি এখান থেকে কমিশনারের সঙ্গে আমি বলেছি আপনারা লোকালি প্রোটেক্ট করুন আন্ডার দ্য লিডারশিপ আন্ডার দ্য মানে এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে যদি দরকার হয় আমি প্রিন্সিপ্যাল সেক্রেটারি ফিনান্সের সঙ্গে কথা বলবো অনারেবল মিনিস্টার নির্মলাদির সঙ্গে কথা বলবো কিন্তু সেটা দরকার হবে না ওনার যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন আমরা ফুল আছি দেখুন ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন বেঙ্গল যে নজরুল নৌসাদ ভাই ছুটে এসেছেন তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাঠে দাঁড়িয়েছে আর আমিও লিডার অব অপোজিশন এসেছি সরকার যখন কোন লোককে প্রোটেকশন দিতে পারে না তখন লিডার অফ কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো এই অবস্থাও তারা কি ওই বাড়িতে থাকতে এখন ভয় পাচ্ছে আতঙ্কে কি মানে বাড়িতে থাকতে ভয় এরা কলকাতা থাকতে যানছে কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকিশুটিতে ওই ওড়িশার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না সেন্ট্রাল गवर्नमेंट নিয়ে চলে যাবে অন্য জায়গায় সেফ জায়গায় চলে যাবে এটা বাংলায় কি এটা এরা যে কাজটা করে তো দেশের স্বার্থে রাজ্যের স্বার্থে করে মানুষের স্বার্থে করে

preço